সন্দেশখালী সহ রাজ্য জুড়ে মহিলাদের ওপর অত্যাচার, শোষণ, খুন, হুমকি, ধর্ষণ ও পুলিশি দলদাস আচরণের প্রতিবাদে হেমতাবাদ থানায় অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করল বিজেপির নেতৃত্ব। রবিবার দুপুরে বিজেপির মহিলা মোর্চার উদ্যোগে হেমতাবাদ সদর এলাকায় বিক্ষোভ মিছিল করার পাশাপাশি হেমতাবাদ থানায় অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির হেমতাবাদ মণ্ডল সভাপতি বিপ্লব সরকার, সাধারণ সম্পাদক মিন্টু রায়, মহিলা মোর্চার মণ্ডল সভাপতি চন্দনা দাস, বিজেপির এক নং মণ্ডল সভাপতি প্রভাস রায় সহ অন্যান্য বিজেপির নেতৃত্বরা। পুলিশ মন্ত্রীর পদত্যাগ সহ সন্দেশখালীতে অভিযুক্তদের দ্রুত গ্রেফতারের দাবি তুলে সরব হন উপস্থিত বিজেপির নেতৃত্বরা।
নাম বিপ্লব সরকার, আমি ভারতীয় জনতা পার্টির দু নং মণ্ডলের সভাপতির দায়িত্ব রয়েছি। দেখুন, শেখ শাহজাহান সন্দেশখালীর বাদশাহ, সে দীর্ঘদিন যাবৎ তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট, সাধারণ মায়েদের ওপর যেভাবে জুলুমবাজি করেছে, আজকে শেখ শাহজাহান সেখান থেকে পলাতক, যে অত্যাচার এতদিন ধরে সহ্য করেছে তার বহিঃপ্রকাশ করেছেন সেখানকার মায়েরা। সেখানে তৃণমূলের নেতারা রাত্রেবেলা মায়েদের নিয়ে এসে পার্টি অফিসে ধর্ষণ করেছে, যারা নতুন বিয়ে করেছে তাদেরকে নিয়ে যেয়ে পার্টি অফিসে রাখতে বলেছে, তারই প্রতিবাদ জানাচ্ছে। আমরা তারই একটি অঙ্গ হিসেবে আমাদের হেমতাবাদ থানাতে আমরা বিক্ষোভ করলাম, কারণ সারা রাজ্য জুড়ে যেভাবে নারীদের উপর অত্যাচার হচ্ছে, সন্দেশখালীতে তার শুরু হয়েছে এবং সারা বাংলায় তার শেষ হবে, তারই আমরা আজকে প্রতিবাদ জানালাম। আজকে আমরা হেমতাবাদ থানায় সন্দেশখালীর বিষয়ে বললাম এবং আমাদের হেমতাবাদের যে বিষয়গুলো রয়েছে, হেমতাবাদে গত তিন মাসে ছজন নারী ধর্ষণ হয়েছে, সে বিষয়ে আইসি সাহেবকে আমরা জানালাম এবং আগামীতে যাতে আমাদের হেমতাবাদ সন্ত্রাসমুক্ত হয় এবং আমার মায়েরা এবং নারীরা যাতে সুরক্ষিত থাকে, তারই আমরা দাবিগুলো আমরা হেমতাবাদ আইসিকে বললাম। হ্যাঁ, আমরা পথ অবরোধ করেছিলাম আজকে। বিষয়টা দেখুন, দিন দিন এমন পরিস্থিতি হয়ে গেছে, সন্দেশখালীতে আজকে শাহজাহান নেই বলে বহির্প্রকাশ ঘটেছে সাধারণ মায়েদের মুখে। আমাদের হেমতাবাদেও এরকম প্রচুর ঘটনা ঘটছে, পাহাড়পুর, এদিকে আপনার নওদা, এই সমস্ত এলাকায় প্রচুর ঘটনা ঘটেছে, কিন্তু তারা তৃণমূলের এই গুন্ডা বাহিনীর ভয়ে তারা মুখ খুলতে ভয় পাচ্ছে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণে।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Then came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it.
If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell drug. Be real about it.
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Bureau report, news বৃত্তান্ত।